দেখুন, তৃণমূল সব জায়গায় তাদের ধান্দাবাজ নেতা গুন্ডা তৈরি করার চেষ্টা করছে, কারণ এরা জানে নির্বাচন যদি সঠিকভাবে হয় তৃণমূল কোনোভাবে সরকারে আসতে পারবে না। সেই জন্য পরিযায়ী শ্রমিকদেরকে একটা টোপ দিলেন, যেটা হচ্ছে 5000 টাকার ভাতা। অনেক পরিযায়ী শ্রমিক বন্ধুরা পরিষ্কার জানিয়েছেন তাদের 5000 টাকা ইনকামে কিছু হবে না, ভাতায় কিছু হবে না। তো সেই জায়গায় এই পরিযায়ী শ্রমিকদেরকে গুন্ডা হিসেবে ব্যবহার করার জন্য তাদেরকে লোভ দেখানো হচ্ছে, এই 5000 টাকার ভাতা দেওয়ার চেষ্টা করছে। আমরা মনে করি এই সরকার অপদার্থ, অযোগ্য, যেখানে কর্মসংস্থান নেই, যেখানে শিল্প নেই, যেখানে চাকরি ভুয়া ভুয়া শিক্ষক নিয়োগ করে টাকা অর্থ ইনকাম করেছে। এ সরকার সব দিক থেকে ব্যর্থ। আবার পরিযায়ী শ্রমিকদেরকে গুন্ডা বানাবার চেষ্টা করছে। কিছু কিছু পরিযায়ী শ্রমিক তার যোগ্য উত্তর দিয়েছে, আবার কিছু পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরে আসছে। এই নবান্নে যে 14 তলায় যে ডাকাত রানী মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছে, তাকে টেনে হিঁচড়ে রাস্তায় নামিয়ে হিসেব করার জন্য। সেই জন্যেই আজকে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিক বাড়িতে ফিরছে।
এটা মমতা ব্যানার্জির একটা নির্বাচনী গিমিক। যে ঘোষণাটা হয়েছে ওই 5000 টাকায় একজন পরিযায়ী শ্রমিকের কিছুই হবে না। ফেরার জন্য 5000 টাকা ভ্রমণ ভাতা, আর এক বছরের জন্য 5000 যদি তিনি এই রাজ্যে থাকেন তবে 5000, মানে 5 বারং 60,000। ব্যাপারটাই, যারা পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে গেছে তারা মাসে অনেক বেশি টাকা রোজগার করার জন্য গেছে। 5000 টাকায় একজনের সংসার পশ্চিমবাংলায় চলে না। এইটা একটা নির্বাচন আছে সামনে, সেই কারণে নির্বাচনী গিমিক। দিদি তো বলতে পারতেন এইটা এক বছরের জন্যে কেন, তার কারণ 9 মাস পরে ভোট, সেই কারণে এক বছর। হ্যাঁ, আর 5000 টাকায় নিশ্চয়ই কিছু হয় না। নির্বাচনে একটা জয়লাভ করার জন্য যেহেতু রেজিস্টার পরিযায়ী শ্রমিক 22,40,000 এবং আনরেজিস্টার পরিযায়ী শ্রমিক প্রায় 1 কোটি, সেই কারণে এটা একটা বিরাট সুযোগ দিদির পক্ষে, সেই সুযোগ কাজে লাগাতে চাইছে। তবে পরিযায়ী শ্রমিকরা অত বোকা নন, তার কারণ তারা জানেন যে এর আগে 2019 সালে কোভিডের সময় ওই বাইরে থেকে যারা কাজ করতো তাদের আসার পর তাদেরকে একটা প্রকল্পের মাধ্যমে 50,000 টাকা দেওয়ার ব্যবস্থা করেছিল। তৃণমূলের নেতারা সেই প্রকল্পে সব টাকা নিজেদের নামে তুলেছে, কোনো পরিযায়ী শ্রমিক পায়নি। এই টাকাও তৃণমূলের ব্লক সভাপতি, পৌর কমিটির সভাপতি, বুথ সভাপতি, তাদের শালা সম্বন্ধী সব পরিযায়ী শ্রমিক দেখিয়ে সব টাকা তুলে নেবে। সামনে নির্বাচন আছে, কিছু টাকা তুলে নিতে হবে, সেই কারণেই চমক।
মুখ্যমন্ত্রী আবারও বাংলার মানুষের পাশে, শ্রমজীবী মানুষের পাশে। আপনারা জানেন, বেশ কয়েক মাস যাবৎ সারা ভারতবর্ষে একটা চক্রান্ত চলছে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশি বলে খেদিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর বিভিন্ন মানসিক নির্যাতন করা হচ্ছে, বিভিন্ন আইডি প্রুফ চাওয়া হচ্ছে, না দিতে পারলে তাদের ডিটেন করে জেলে পর্যন্ত রাখা হচ্ছে। তো সেই জায়গায় মুখ্যমন্ত্রী আবার সদয় হয়েছেন। মুখ্যমন্ত্রী সবসময় এটা করেন। তো গতকাল মন্ত্রিসভার একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর তিনি প্রেস মিট করেন, সিঙ্গেল এজেন্ডায় নতুন প্রকল্পের ঘোষণা করেন, যে প্রকল্পের নাম শ্রমশ্রী প্রকল্প, শ্রম যুক্ত শ্রী, শ্রমশ্রী প্রকল্প। ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এটা হচ্ছে পরিযায়ী যে শ্রমিকরা অন্য স্টেটে গিয়ে কাজ করছে, যারা বাঙালি পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের পুনর্বাসনের জন্য এই শ্রমশ্রী স্কিমটা তিনি বের করেছেন। যতদিন না কাজ পাবেন 5,000 টাকা করে মাসে তিনি দিয়ে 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 যাবেন। শ্রম দপ্তরকে, লেবার ডিপার্টমেন্টকে এই ডিরেকশন তিনি পাঠিয়ে দিয়েছেন। আর কীভাবে একসাথে সাথে এই একই সাথে চলবে, উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণ দেওয়া হবে, যার যেদিকে ন্যাক আছে। উৎকর্ষ বাংলায় প্রায় 50টির উপর বিভিন্ন শর্ট টার্ম কোর্সে ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিং দেওয়া হবে। আর কি দক্ষতা অনুযায়ী এই শ্রমিকদের বিভিন্ন কাজও দেবে সরকার। দেওয়া হবে খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথীর কার্ড। এই কার্ডগুলো তাদের নেই সম্ভবত। পরিযায়ী শ্রমিকদের পরিবারের সন্তানদের সরকারি স্কুলে পড়ার ব্যবস্থা করে দেবে। তো এরকম একটি সুন্দর একটা স্কিম মুখ্যমন্ত্রী পারেন, এত উর্বর মস্তিষ্ক এবং সবসময় বাংলার হাজার হাজার মানুষ, পিছিয়ে পড়া নিরন্ন মানুষ, সমস্যায় পড়া মানুষের কথা ভাবেন, তাই জন্য তিনি এই প্রকল্পটি ঘোষণা করছেন। অনেক অনেক ধন্যবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই শ্রমশ্রী প্রকল্পটা এই সময়, যথোপযুক্ত সময় ঘোষণা করার জন্য। নমস্কার, ভালো থাকবেন।